নমস্কার বন্ধুগণ, আবার চলে এসেছি ছন্দা রান্নাঘরে। আজকে রেসিপি হচ্ছে রুই মাছের কালিয়া। দেখুন, মাছগুলো পরিষ্কার করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক, তারপর মাছটা আস্তে আস্তে ভেজে নেবো। দেখুন তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো একে একে দিয়ে দেবো। মাছগুলো আস্তে আস্তে ভাজা হোক। আবার বলছি, ভিডিওটি দেখে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু শেয়ার করে দেবেন যে কেমন সবার ভিডিও আপনাদের লাগছে, সবাই যেমন দেখতে পায়। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেবো। মাছগুলো খুব সুন্দর, একবার টাটকা মাছ ছিল বন্ধুরা, দেখুন খুব সুন্দর উঠে যাচ্ছে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরকম করে আমি প্রত্যেকটা মাছ আমি ভেজে নিচ্ছি, ভেজে নেবো, তারপর আপনাদেরকে আবার দেখাচ্ছি।
এরপর আমি মশলাটা করে নেবো। দেখুন মশলা করতে কী কী নিয়েছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব বেটে নিয়েছি। আর এখানে হলুদ নিয়েছি, নুন, জিরে, ধনে কুটো, সর্ষের তেল, আর একটু কালার রঙটা আসার জন্য একটু ইয়ে নিয়ে নিয়েছি লঙ্কা কুটো। তেল নিয়ে নিলাম কড়াইয়ে।
হ্যাঁ।
তখন বলা হয়নি, এর মধ্যে আমি একটু চিনিও দেবো।
টিয়াটা দিব।
ঠিক আছে, এবার মশলাটা ভালো করে ভাজবো। এটাতে চিনি দিয়ে দিলাম একটু সামান্য। এবারে একে একে আমি মশলাগুলো দেবো। যে জিরে ধনে কুটো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, নুন স্বাদ মতো, আর লঙ্কা কুটোটা। লঙ্কা কুটো আপনারা নিজেদের মতো দেবেন, আমার বাটা যেহেতু দেওয়া আছে তো কমই দিলাম। এবারে সামান্য একটু জল দেবো। দেখুন কি সুন্দর তেলটা মশলার থেকে ছাড়ছে। আর একটু জল দেবো। খুব সুন্দর একটা সেন্ট চলে এসেছে ভাজার, মশলা ভাজার।
এরপর আমি জল দিয়ে ঝোলটা একটু ফুটতে দেবো। ঝোলটা একটু ফুটুক, তারপর মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে এসছে, মাছগুলো আমি দিয়ে দেবো।
কথা বলতো এইটা বলতো বলবি কোনো চুপ বলবি আমাকে। আমি তো কথা বুঝিনি কিছু।
এটা একটু ফুটে নেই, তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। ঝোল ফুটে এসছে, এবার আমি অফ করে দেবো। এবার ধনে পাতাগুলো কুচো করে দিয়ে দেবো। ধনে পাতা ছিল, আমি তখন ভুলেই গেছিলাম নিতে।